সুপ্রিয় দর্শক শ্রোতা, হাটফাজিলপুর বাজারের চেকপোস্ট বসিয়ে বসানো হয়েছে চৌরাস্তা মোড়ে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এডিশনাল এসপি স্যার ঝিনাইদহ থেকে বিকেবি বাজারে রওনা হবে। সেক্ষেত্রে ওনারা হাটফাজিলপুর পুলিশ ক্যাম্প তাদের সহকর্মী নিয়ে তারা হাটফাজিলপুর চৌরাস্তার মোড়ে অবস্থানরত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে ঝিনাইদহ এডিশনাল এসপি স্যার এখানে উপস্থিত হবে। তো আপনারা দেখতে থাকুন দর্শক, কিছুক্ষণের মধ্যেই আমরা পাবো ঝিনাইদহ এডিশনাল এসপি স্যার তার দেখতে পাচ্ছেন তার একটা চেকপোস্ট বিকেবি বাজারে চেকপোস্ট হবে। চেকপোস্ট আছে বিকেবি বাজারে, সঙ্গে আছে এডিশনাল এসপি স্যার। এবং বিভিন্ন উপরত কর্মকর্তা প্রেজেন্ট আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাটফাজিলপুর চৌরাস্তার মোড়ে অবস্থানরত রয়েছে বিকেবি বাজারের উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছে। আপনারা সেটা সম্পূর্ণভাবে দেখতেই পারছেন। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণভাবে আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশ মহড়া চলছে একটা, সঙ্গে আছে এডিশনাল এসপি স্যার, সঙ্গে আছে ঝিনাইদহ সার্কেল এসপি স্যার। নির্বাচনে পর্যবেক্ষণের জন্যে তারা এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নির্বাচন পর্যবেক্ষণের জন্য
হুম
নির্বাচনী পর্যবেক্ষণের ডাক্তার সাহেব আট আটটা দিকে আছে, আটটা দিকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এডিশনাল এসপি ঝিনাইদহ সদর সার্কেলের এসপি স্যার তিনি বিকেবি বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। নির্বাচনী মহড়া চলছে, বিভিন্ন জায়গায় চেকপোস্ট পুলিশের, সেটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। যেহেতু একুশ তারিখে শৈলকুপা উপজেলা নির্বাচন ঘিরে নির্বাচন পর্যবেক্ষণের কাজে নিয়োজিত আছে। এডিশনাল স্যার সামনে ওই না লাইনে গেল, লাইভে লাইভে হেঁটে গেল না, আর সদর সার্কেল স্যার তো না না।
ও সামনে।